বন্যায় ভেঙে গিয়েছিল বামফ্রন্ট আমলে তৈরি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দুটি ফুট ব্রিজ। ব্রিজগুলি ভেঙে যাওয়ায় যাতায়াতের সমস্যায় পড়েছিল ঘাটাল পৌরবাসী। এছাড়াও যাতায়াতের সমস্যায় পড়েছিল মনসুকা ১ এবং ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার মানুষ।
ভেঙে যেত, আর হলো কি যে এবার নতুন করে আবার হচ্ছে, এবার জল পাস হবে।
কি করে ভেঙে গিয়েছিল?
ওই বন্যা লেগে ফেটে গেছিলো, ফেটে যেয়ে গাছ পড়ে গেছিলো, গাছের জন্য আরও ভেঙে গেছিলো।
কি সমস্যা তো আপনাদের ভেঙে যায়?
আমাদের যাতায়াতের অসুবিধা হতো, গাড়ি ঘোড়া সব যেত।
কোথায় যাচ্ছে রাস্তাটা?
রাস্তাটা করে চলে যাচ্ছে ঘাটাল হয়ে মনসুকা, এবার সিংপুর, অনেক জায়গায় যাচ্ছে, খোড়া খোড়া সব
সমস্যা ছিল,
দিয়ে একবার আরামবাগ পর্যন্ত।
আরামবাগ পর্যন্ত চলে।
মানে সমস্যা ছিল আপনাদের, নতুন করে হয়ে গেল ওটা, ভালো লাগছে।
হুম হুম হুম।
এবার ঘাটাল পৌরসভার ৬ নম্বর ওয়ার্ড চাউলি ও ৭ নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর এলাকায় ভেঙে যাওয়া সেই দুটি ফুটব্রিজ ১ কোটি ৭২ লক্ষ টাকা ব্যয়ে নতুন করে তৈরি হচ্ছে।
স্টেট গভর্নমেন্টের ডেভেলপমেন্ট স্কিমের টাকায় এই টাকা মাননীয় ফিরহাদ হাকিম, মাননীয় মন্ত্রী, উনি আমাদের অনুমোদন করেছেন। 6 নম্বর ওয়ার্ডে একটি এবং 7 নম্বর ওয়ার্ডে একটি। 6 নম্বর ওয়ার্ডের যে ব্রিজটা হচ্ছে, ওই ব্রিজটা খরচ হবে আনুমানিক 92 লক্ষ টাকার মতো। আর 7 নম্বর ওয়ার্ডে যে ব্রিজটা হচ্ছে, এটা খরচ হবে আনুমানিক 80 লক্ষ টাকার মতো। ব্রিজগুলো ছোট্ট বক্স কালভার্ট ছিল। আমরা জনগণের স্বার্থে এবং ওয়াইডটা খুবই কম ছিল, যার জন্য আমরা জনগণের স্বার্থে এবং যেভাবে কৃষকদের বা মানুষজন, সাধারণ মানুষের প্রয়োজনে যেভাবে লরিগুলো যাতায়াত করে, আমরা সেই কথা ভেবে ব্রিজগুলোকে চওড়া করেছি এবং অনেক মজবুত করে করার চেষ্টা করেছি। তার জন্যে খরচটা একটু বেশি হয়েছে এবং গার্ডওয়ালগুলো আছে, গার্ডওয়ালগুলো ধরা আছে।
ব্রিজ তৈরি হওয়ায় খুশি ঘাটাল পৌরবাসী থেকে শুরু করে ঘাটাল ব্লকের বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার মানুষ।
সেটা বড় করা হলো। সেই আমাদের বন্যার জল পাস করতে খুব অসুবিধাজনক হতো, জনসাধারণ খুব কষ্টের মধ্যে কাল কাটাতো। আমাদের ঘাটাল বাজার একমাত্র এই পথ, সেই পথ দিয়ে আমাদের এক গলা এক গামছা করে আমাদের যাতায়াত করতে হতো। সেই তুলনা মাফিক এখন ওইটা একটু ট্র্যাক্ট হয়ে যায়, হ্যাঁ, জন্য নতুন করে নির্মাণের প্রকল্প নেওয়া হয়েছে, সেইটাই এখন নির্মাণ হচ্ছে।
ঘাটাল ব্লকের মনসুকা এবং রামচন্দ্রপুর থেকে ঘাটাল হাসপাতাল, আদালত এবং ঘাটাল শহর যাওয়ার একমাত্র পৌরঢালাই রাস্তা এটি। সেই রাস্তার মধ্যে এই ব্রিজ দুটি তৈরি হচ্ছে একটু বড় করে। ফলে একদিকে যেমন যাতায়াতের সুবিধা হবে, অন্যদিকে শিলাবতী নদীর জলে প্লাবিত পৌর এলাকায় আটকে থাকা জমা জলও সহজেই বেরিয়ে যাবে এবার থেকে। সুবিধা হবে কৃষকদেরও।
এই পোলটা হয়ে আমাদের এই এলাকার এবং অঞ্চল থেকে সমস্ত মানুষরা হুগলির সঙ্গে যাতায়াত খুবই উপকৃত হয়েছে। এবং পোলটা বিগত বামফ্রন্ট সরকারের আমলে ছিল সরু ছোটো একটা খাটাল ছিল, একটা বড় হয়েছে। এতে <clears throat> মানুষের খুব এখন আনন্দ উচ্ছ্বাসে ভরেছে।
কী সমস্যা হতো আপনাদের?
সমস্যাটা এখানে জল, বন্যার জল, হ্যাঁ, জলটা পাস করতে না বেশি, ঢুকতে দেরি করে আর বেরোতেও দেরি করে, যার জন্য পোল ফাটিয়ে দিয়ে সমস্ত রাস্তার ক্ষতি হচ্ছে।
জমে রয়ে যেত।
ফলে আপাতত চিন্তামুক্ত হয়ে শান্তির নিঃশ্বাস নিচ্ছেন পৌরবাসীরা।
এই পোলটা মানে বড় গাড়ি আর যাতায়াত করতে পারছে না, ভেঙে পড়ে যাচ্ছে।
কতদিন আগের পোল ছিল?
বহুদিন আগে।
ওই 100 বছরের উপরে, আরও বেশি। আগে 3 ফিফটি এমনি ছোটো পোল ছিল,
আর কী সমস্যা হতো আপনাদের?
তারপরে
কী সমস্যা হতো?
সমস্যাটা জল পাস করতে পারেনি, জল খাচ্ছে এই। তারপরে বড় গাড়ি যেতেই পোলগুলো দু সাইড ভেঙে পড়ে যাচ্ছে।
যাতায়াতের অসুবিধা তো এগুলো বলে দাম।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।